বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই লোভনীয় এবং সুস্বাদু জুসি নুডলস। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক,
তো এর জন্যে চুলায় আগে থেকে পানি আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর নুডলসটা যেন খুব সহজভাবে আমি ছেঁকে নিতে পারি এই জন্য একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এক চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসগুলো আমার প্যাকেটের মধ্যে থেকে একেবারে ভেঙে গেছে। আমি দেড় প্যাকেট নুডলস ইউজ করব। ওখানে এই যে এই নুডলসগুলো কিন্তু আমার ভাঙে নাই, খুব সুন্দরভাবে আস্ত আস্ত রয়ে গেছে। এটা আমি বক্সের মধ্যে রেখেছিলাম, এর জন্য ভালো আছে, বা বাদ বাকিগুলো ভেঙে গেছে। নুডলসগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি পানি থেকে ছেঁকে পানি থেকে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নেব, যেন নুডলসগুলো আর বেশি কুক না হতে পারে। তেল সহ চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তিনটা ডিম লবণ দিয়ে ফেটিয়ে ডিমটাকে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে স্ক্র্যাম্বল করে নেব। ডিমগুলো আমার স্ক্র্যাম্বল হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে। ডিমগুলো উঠিয়ে নিয়েছি, আর এই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। আর রসুনটাকে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি, প্রায় হাফ কাপ পরিমাণ পানি আমি অ্যাড করেছি। অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো, দুই টেবিল চামচ সয়া সস, সামান্য একটু দিচ্ছি টমেটো সস। সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে, এই জন্য লবণ পরিমাণে পরিমাণটা কম করে দিতে হবে। আর যে নুডলসের মধ্যে মশলা ছিল সেই মশলাটাও অ্যাড করে দিচ্ছি। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে একদিন নুডলস রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা লাগে, খুবই লোভনীয় আর খুবই টেস্টি হয়। এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ আর এই যে আমি ফ্রোজেন গাজর নিয়েছি, এই গাজরগুলো অ্যাড করে দিলাম। আর ফ্রোজেন ক্যাপসিকাম, আমি ক্যাপসিকামটা পরে অ্যাড করব। এক থেকে দুই মিনিট ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। আমার কাছে কিছু সেদ্ধ চিকেন ছিল, রান্না করা চিকেন, সেখান থেকে কয়েক টুকরা চিকেন নিয়ে ছোটো পিস করে কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমার গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এই নুডলস। এখন সব কিছু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এইভাবে একদিন রান্না করে দেখবেন কতটা মজা হয় আপনাদের নুডলস রান্না, খুবই লোভনীয় এই নুডলসটা। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, আর আমি যাকে রান্না করে খাওয়াই তারাও অনেক বেশি পছন্দ করে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি ক্যাপসিকাম, ফ্রোজেন ক্যাপসিকাম অ্যাড করার চেষ্টা করবেন। ক্যাপসিকামগুলো, নুডলসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। এখনই খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে গাইস। অনেকেই আপনারা নুডলস রান্নাতে পেঁয়াজ ইউজ করেন, আসলে পেঁয়াজটা না ইউজ করে এইভাবে রসুন দিয়ে রান্না করবেন, দেখবেন কতটা মজা লাগে। তো আমি এখন স্ক্র্যাম্বল করা ডিমগুলো দিয়ে দিলাম আর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট গাইস। আমি ডিমগুলো মিশিয়ে নিয়েছি আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখেন কতটা জুসি হয়েছে। আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি কিছুটা ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা এখন ধনে পাতা এখন অনেক রেয়ার হয়ে গেছে, ধনে পাতাটা পাওয়া যায় না। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। দেখেন আমার নুডলসের কালারটা দেখেন কতটা ইয়ামি হয়েছে। আর ক্যাপসিকামগুলো দেখেন একেবারে সবুজ আছে, খুবই সুন্দর। এইভাবে যদি রান্না করে খুবই সুন্দর লাগে খেতে আর খুবই লোভনীয়। একদিন রান্না করবেন, দেখেন মনে হচ্ছে একেবারে রেস্টুরেন্টের মতো আমি রান্না করেছি। দেখেন খুবই টেস্টি হবে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। খুবই সুন্দর ঘ্রাণ উঠতেছে। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। ট্রাস্ট মি, এভাবে একদিন হলেও আপনারা বাসায় রান্না করবেন আর রান্না করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আপনারাই বলুন। খুবই লোভনীয় আর খুবই টেস্টি। আর দেখেন মনে হচ্ছে যে একেবারে জুসি টাইপের নুডলস। এইভাবে একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এই নুডলসগুলো কিন্তু খুবই ইয়ামি আর খুবই টেস্টি। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।